আজ আমরা শিখব Future Tense, অর্থাৎ ভবিষ্যতে কোনো কিছু কাজ ঘটলো বা ঘটবে, এটা আমরা কিভাবে বাক্যের মাধ্যমে প্রকাশ করি, অর্থাৎ সেন্টেন্সে যেভাবে ফিউচার টেন্সগুলো ব্যবহার হয় সেগুলো খুবই সহজ এক্সাম্পলের মাধ্যমে আমরা শিখব। তো চলো শুরু করি। অ্যাজ ইউজুয়াল যেভাবে আমাদের ইনডিফিনিট টেন্স থাকে, প্রত্যেকটি টেন্সের যে চারটি করে অংশ রয়েছে, যেখানে হচ্ছে ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এবং পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে প্রথমে যেটা সিম্পল অথবা ইনডিফিনিট যাই বলি না কেন সেটা, তো ইনডিফিনিট বা সিম্পল টেন্স এটার স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস শেল অথবা will plus V1 plus object. এখানে দেখো সাবজেক্ট রয়েছে, শেল এবং উইল যে কোনো একটা ব্যবহার হবে, শেল অথবা উইল। একটা জিনিস খেয়াল রাখবা, শেল এবং উইল এটি ফিউচারের প্রত্যেকটি টেন্সে থাকতে হবে, ঠিক আছে? হয় শেল থাকবে অথবা উইল থাকবে। এটা দিয়েই মূলত আমরা ফিউচার টেন্সকে চিনে থাকি। তাহলে দেখো ফিউচার টেন্সের প্রত্যেকটিতে শেল এবং উইল এটি কমনলি থাকবে, ঠিক আছে? তাহলে আমাদের ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, শেল অথবা উইল থাকবে, V1 এবং অবজেক্ট। V1 মানে কি? ভার্বের বেস ফর্ম বা ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেভাবেই আমরা চিনি না কেন। যেমন এই যে এখানে আমরা বলছিলাম V1 form, go and গানের ক্ষেত্রে গোটা হচ্ছে আমাদের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, তাহলে সেখানে এই জিনিসটাই বসবে, V1 বসবে, এরপরে অবজেক্ট। আর এখানে অক্সিলারি ভার্ব হিসেবে শেল এবং উইল ব্যবহার হচ্ছে, কারণ শেল এবং উইল এটা অক্সিলারি ভার্ব, তাহলে এটা প্রত্যেকটাতে কমনলি ব্যবহার হচ্ছে। তাহলে চলো দেখি একটা ইনডিফিনিট টেন্সের একটা এক্সাম্পল কেমন হতে পারে। আমরা যদি লিখি আমি স্কুলে যাব, যাব ভবিষ্যতের কথা, ঠিক আছে? তাহলে এখানে দেখো আই থাকবে অর্থাৎ সাবজেক্ট, শেল উইলের যে কোনো একজন থাকবে, ভার্বের V1 form থাকবে অর্থাৎ গো এন্ড গানের মধ্যে গো ব্যবহার হচ্ছে, টু স্কুল, এরপরে অবজেক্ট থাকবে। তাহলে I will go to school, আমি স্কুলে যাব, একটা ফিউচার। তবে এটা কোন টেন্স? এটা ইনডিফিনিট টেন্স। শুধু ইনডিফিনিট না, এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স, ঠিক আছে? তাহলে এই স্ট্রাকচার দেখলে আমরা বুঝতে পারবো এটা ফিউচারের ইনডিফিনিট টেন্স। এরপরে আছে কন্টিনিউয়াস। কন্টিনিউয়াসের জন্য সাবজেক্ট এবং শেল will তো কমন, এরপরে এর সাথে বি হবে, শেল বি অথবা will be, যে কোনো একটা হবে। শেল will যে কোনো একজন থাকবে, তার সাথে বি থাকবে, ভার্বের আইএনজি ফর্ম, ভার্ব থাকবে, ভার্বের সাথে আইএনজি, এরপরে অবজেক্ট থাকবে। তাহলে সেটা হবে ফিউচারের কন্টিনিউয়াস টেন্স। এক্সাম্পল কেমন হতে পারে? I will be studying at 8 PM। অর্থাৎ এখানে দেখো সাবজেক্ট, শেল অথবা উইলের একজন, এরপরে বি থাকবে, শেল বি অথবা will be, স্টাডি, স্টাডি মানে পড়াশোনা, এর সাথে আইএনজি অর্থাৎ ভার্বের আইএনজি ফর্ম, এরপরে অবজেক্ট থাকবে, ঠিক আছে? যেটা আমাদের কন্টিনিউয়াস টেন্সের একটি structure, subject, shall, will be, ভার্বের আইএনজি এবং অবজেক্ট। তাহলে এরকম স্ট্রাকচার দেখে আমরা সহজেই বুঝতে পারবো এটি একটা কন্টিনিউয়াস টেন্স, শুধু কন্টিনিউয়াস না, এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্স। তাহলে পরে আরেকটি দেখো পারফেক্ট টেন্স। পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট এবং শেল will, এটা তো কমন সবার জন্যই, হ্যাভ থাকবে, হ্যাভ থাকবে, will have অথবা শেল, এরপরে have, ভার্ব এর পাস্ট পার্টিসিপল ফর্ম V3 ব্যবহার হচ্ছে। V3 মানে কি? ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এই যে এখানে যদি লক্ষ্য করো গো ওয়েন্ট গন, এখানে V3 ব্যবহার হবে, অর্থাৎ একবারে পাস্ট পার্টিসিপল ফর্মটি ব্যবহার হবে, এরপরে অবজেক্ট থাকবে। এক্সাম্পল কেমন আসতে পারে? I will have finished the work by 5 PM। এখানে যে জিনিসটা ব্যবহার হলো সাবজেক্ট will, এরপরে have, subject, এরপরে শেল বা উইল যে কোনো একজন, এরপরে হ্যাভ ব্যবহার হবে। এই যে ফিনিশড মানে শেষ করা, এটা কিন্তু V3, আমরা একই এক্সাম্পল ব্যবহার করি যাতে বুঝতে সুবিধা হয়। ফিনিশড এটা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এরপরে আমাদের কি থাকবে? অবজেক্ট থাকবে। The work by 5 PM extra extension অথবা অবজেক্ট যাই থাকুক না কেন এরপরে থাকবে। তাহলে মূল স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট, শেল অথবা উইল একজন, হ্যাভ থাকবে, ভার্বের V3 থাকবে, এরপরে অবজেক্ট থাকবে, ঠিক আছে? এই স্ট্রাকচার দেখলে আমরা খুব সহজেই চিনতে পারবো এটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স। তাহলে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হতে হলে কি হবে? সবই মোটামুটি একই থাকবে, আমাদের যে ফর অথবা সিন্স অথবা টাইম আসবে। তো চলো স্ট্রাকচারটা আগে দেখি। পারফেক্ট কন্টিনিউয়াস হতে হলে সাবজেক্ট, শেল অথবা উইল। আচ্ছা, এখন এখানে বারবার প্রশ্ন যে শেল কথাটা কিন্তু খুবই কম ব্যবহার হয়, হ্যাঁ? বর্তমানে শেল অথবা উইল এর মধ্যে উইলটাকে বেশি গ্রহণযোগ্য এবং বেশি ব্যবহৃত হয়। আগে আমরা শেলের ব্যবহারটা প্রচুর দেখতাম, যেই ব্যবহারটা কমে এখন উইলের ব্যবহারটা বেশি হচ্ছে, ঠিক আছে? তো শেল will যে কোনো একটি ব্যবহার হইতে পারে, ওইটা আমরা কোনো একদিন দেখব যে শেল এবং উইল কখন কিভাবে ব্যবহার হয়, অন্য একটা ক্লাসে আমরা দেখব। সকলকে অনুরোধ করব আমাদের সাথে থাকার জন্য, কারণ সামনে আমরা এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসব। আচ্ছা, তাহলে দেখো এরপরে have been থাকবে, ভার্বের আইএনজি ফর্ম, অবজেক্ট, ফর অথবা সিন্স, তারপরে টাইম থাকবে। তাহলে আইএনজি ফর্ম, অবজেক্ট, ফর অথবা সিন্স, টাইম, এই জিনিসগুলো কমন। আগের যতগুলো প্রেজেন্ট অথবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস ছিল তাদের ক্ষেত্রেও কিন্তু এইগুলো কমন ছিল। I will have been working for 3 hours.
এখানে দেখো স্ট্রাকচারটা খেয়াল করো, সাবজেক্ট will আছে, হ্যাভের পরে বিন আছে, ওয়ার্কিং মানে ভার্বের আইএনজি ফর্ম, ওয়ার্ক মানে কাজ করা, এর সাথে আইএনজি ওয়ার্কিং আছে, ফর অথবা সিন্সের মধ্যে ফর আছে এবং একটা নির্দিষ্ট টাইম আছে। তাহলে এই স্ট্রাকচারটা কিসের মতো? আমাদের পারফেক্ট কন্টিনিউয়াসের মতো। তাহলে এটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। শুধু পারফেক্ট কন্টিনিউয়াস না, এটা হচ্ছে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আশা করি এই যে ফিউচার টেন্সগুলো তোমরা বুঝতে পেরেছো। এইভাবে টোটাল কিন্তু আমরা 12টা টেন্স খুব ভালোভাবে স্ট্রাকচারগুলো শিখলাম এবং সাথে সাথে একটা করে এক্সাম্পলও কিন্তু শিখে ফেললাম। আশা করি 12টা টেন্স এগুলো তোমরা খুবই সহজে পারবা যে কোনো এক্সামে যদি আসে। এর মধ্যেও আমি বলে রাখলাম যে আমাদের পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস, এই যে এই দুই ধরনের টাইপ, এগুলো মূলত আমাদের duet Admission এবং Job Preparation কম আসে আমার জানা মতে। তো এগুলো ছাড়ে যদি তোমরা প্রিপারেশন নাও তাও কিন্তু মাত্র 10টা স্ট্রাকচার দেখলে তোমাদের অনেকটা হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি স্ট্রাকচারগুলো তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো, she will have gone before you arrive, এটা একটা। He will have been living here since 2020। এরপরেরটা হচ্ছে they will play football, she will cook dinner এবং he will be working tomorrow. এই হচ্ছে আমাদের 5টি সেন্টেন্স যেগুলো তোমাদের হোমওয়ার্ক।